এই বাংলাদেশ দলে তিনি সব কাজের কাজে নির্ভীক, অসীম সাহসী। বাংলাদেশের এত বছরের ক্রিকেট ইতিহাসে লেগ স্পিনারের জন্য যে হাহাকার, হন্যে হয়ে যে পাওয়ার হিটার খুঁজে মরা, আপাতত তিনিই সেই ত্রাণকর্তা। যখন যেখানে দরকার দলের জন্য সেখানে নিজেকে উজাড় করে দেন রিশাদ হোসেন। প্রয়োজনের সময় ব্যাট হাতে ঝড় তুলতে পারেন। দলের অন্য যে কারো থেকে ফিল্ডিংয়েও তিনি তুখোর। দারুণ সব অ্যাক্রোব্যাটিক ক্যাচ তুলে নেন। সবচেয়ে বড় ইউএসপি তার বোলিং। লেগ স্পিন দিয়ে বিশ্ব মাতানো রিশাদ হোসেন দলকে এনে দেন কাঙ্ক্ষিত ব্রেক থ্রু। রিশাদ আসলে সবই পারেন, ব্যাটে বলে সমান তালে পারফর্ম করেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ সিরিজে একাই শিকার করেছেন 12 উইকেট। ধারে কাছে আর কেউ নেই। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন উইকেট নিয়েছেন এর অর্ধেক 6টি। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে রিশাদের এই 12 উইকেট বাংলাদেশের কোন স্পিনারের সর্বোচ্চ। এই সিরিজেই প্রথম বাংলাদেশি লেগি হিসেবে 5 উইকেট নেন তিনি। প্রথম দুই ওয়ানডের ম্যাচ সেরা রিশাদ 3 ম্যাচে রান তুলেছেন 206.06 স্ট্রাইক রেটে। কে বলবে এই উইকেটে দুই দলের বাকি সব ব্যাটারি রান তুলতে হিমশিম খেয়েছেন বারবার। তৃতীয় ম্যাচে তিনি উইকেটে আর কিছুক্ষণ থাকলেই বাংলাদেশের স্কোরটা দিব্যি চলে যেত 300 পেরিয়ে। 2023 সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20তে অভিষেকের তৃতীয় ডেলিভারিতেই ছক্কা হাঁকিয়ে জানান দিয়েছিলেন পাওয়ার হিটিংয়ে বাংলাদেশকে নতুন যুগে প্রবেশ করাতে এসেছেন তিনি। তিনি দীর্ঘদেহী, একের পর এক ছক্কা মারতে পারেন, দুর্দান্ত ফিল্ডার, সেই সাথে লেগ স্পিনার, সব মিলিয়ে আদর্শ এক হোয়াইট বল প্যাকেজ। রিশাদকে ছাড়া এখন বাংলাদেশ দলকে সীমিত ওভারের ক্রিকেটে ভাবাই যায় না। 6 ফুট উচ্চতার রিশাদ বয়সভিত্তিক ক্রিকেট থেকেই ঝোড়ো ইনিংস খেলেন। এজন্য 2018 সালে ফার্স্ট ক্লাস ক্রিকেটে পা রাখার এক বছরের মধ্যেই জায়গা করে নেন বিপিএল এর নিজ বিভাগ রংপুর রেঞ্জার্সে। তবে রিশাদকে দলে টেনে আনার কারণ কিন্তু মারকুটে ব্যাটিং বা অসাধারণ ফিল্ডিং নয়। তার প্রথম পরিচয় তিনি লেগ স্পিনার। ক্রিকেটের সবচেয়ে কঠিন শাখা বলা হয় এই লেগ স্পিনকে। খরুচে বোলিং করলেও গুরুত্বপূর্ণ সময় উইকেট এনে দেন লেগ স্পিনাররা। ব্রেক থ্রু এনে পাল্টে দেন খেলার মোড়। বাংলাদেশ দলে লেগ স্পিনারের হাহাকার অনেক পুরনো। লেগ স্পিনারদের যে বাড়তি পরিচর্যার প্রয়োজন বাংলাদেশ ক্রিকেটে বাস্তবতায় সেটির বড় অভাব। কন্ডিশন ও মরা পিচের কারণে দলগুলো একাদশে লেগ স্পিনার রাখার প্রয়োজনই বোধ করে না। ফলে এদেশে লেগিদের উত্থানও হয় না। দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নিয়ে চন্ডিকা হাথুরুসিংহে হন্য হয়ে লেগ স্পিনার খোঁজেন। আগের মেয়াদে তিনি জুবায়ের হোসেন, তানভীর হায়দারকে জাতীয় দলের সুযোগ দিয়েছিলেন। পরের মেয়াদে আস্থা রাখেন রিশাদের ওপর। 2021 সালের ভারত সিরিজ থেকে নিয়মিতই জাতীয় দলের সঙ্গে নেট বোলার হিসেবে দেখা গেছে রিশাদকে। বোলার হিসেবে ঘরোয়া ক্রিকেটে রিশাদের পারফরমেন্স তেমন উজ্জ্বল নয়, বলে কোনো কারুকাজ বা বাড়তি কিছু নেই, তেমন সমৃদ্ধ নয় স্কিলও। তবু দলে একজন লেগ স্পিনার গড়ে তোলার মরিয়ার চেষ্টা অংশ হিসেবে 2023 সালে তাকে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে দলে নেওয়া হয়। তবু নিউজিল্যান্ডের টি-20 সিরিজে প্রথম দুই ম্যাচে বেশ ভালো বোলিং করেছিলেন তিনি। সিরিজে তার বোলিংয়ের প্রশংসা করেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান টিম সাইফার্ট। রিশাদের জন্ম 2002 সালের 15 জুলাই নীলফামারী জেলা শহর থেকে 4 কিলোমিটার দূরে নিজপাড়া গ্রামে। নীলফামারীর লোকজন তাকে তুলনা করতেন ভারতের স্পিন কিংবদন্তি অনিল কুম্বলের সঙ্গে। তবে রিশাদের আদর্শ ছিল নিউজিল্যান্ডের ইশ সোধে। ক্রিকেটার হিসেবে পথ চলার শুরুটা হয় জেলা শহরের সমিরুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের অভ্যন্তরীণ ক্রিকেট টুর্নামেন্ট থেকে। টানা 3 টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি।
সেই থেকেই ক্রিকেটার হওয়ার প্রবল প্রতিজ্ঞা করেন রিশাদ। নীলফামারীর নজরুল স্মৃতি একাডেমির হয়ে জেলার শেখ কামাল স্টেডিয়ামে করতেন কঠোর অনুশীলন। রিশাদের ক্রিকেট জীবনের পথ চলায় ভরসার নাম বাবা নূর আলম। নিজের সর্বস্ব দিয়ে ছেলের ক্রিকেটার হওয়ার স্বপ্ন বাস্তবায়নে অসামান্য অবদান রেখেছেন। শুরুতে খেলার সামগ্রী যোগান দিতে পারেননি, কাঠ দিয়ে ব্যাট বানিয়ে দিতেন, কিন্তু ওই ব্যাটে খেলা যেত না। পরে 20,000 টাকা দিয়ে একটা ব্যাট কিনে দেন। একইভাবে মামা আসাদুজ্জামান আসাদও তার পথ চলার আরেক সঙ্গী। এক জুতা পরে দুজন প্র্যাকটিস করেছেন, কখনো পরেছেন একই জার্সি ট্রাউজার্স। সকালে মামা আসাদ যে জুতা পরে প্র্যাকটিস করেছেন, বিকালে ভাগ্নে রিশাদ একই জুতা পরে নেমেছেন মাঠে। 2017 সালে স্পিনার হান্টে যোগ দেওয়া থেকেই জীবনের বাঁক বদল শুরু রিশাদের। সে বছর বিসিবির সঙ্গে মিলে দেশজুড়ে স্পিনার খোঁজার অভিযান শুরু করে মোবাইল সেবাদাতা প্রতিষ্ঠান রবি। একাডেমির কোচদের পরামর্শে রিশাদ নাম লেখান প্রতিযোগিতায়। জেলা পর্যায়ে নির্বাচিত হয়ে বিভাগীয় পর্যায়েও জিতে আসেন জাতীয় পর্যায়ে। সেখানেও নজর কাড়েন বিচারকদের। শেষ পর্যন্ত স্পিনার হান্টের বিজয়ী না হলেও ছিলেন সেরা দশে। নিখুঁত নিশানা ও ধারাবাহিকতার জন্য পেয়েছিলেন সেরা অ্যাকুরেসি স্পিনারের পুরস্কার। আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। স্পিনার হান্টের বিজয়ীদের নিয়ে করা বিসিবির ক্যাম্পে নিজেকে আলাদা করে তুলে ধরেন রিশাদ। 16 বছর বয়সেই তার দিকে নির্বাচকদের চোখ পড়ে। 2018 সালে অনূর্ধ্ব 17 দলে খেলার পর হুট করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বিসিবির একাদশে খেলানো হয় এই লেগিকে। জায়গা পান অনূর্ধ্ব 19 দলেও। পরের বছর জায়গা দেওয়া হয় বাংলাদেশ এ দলে। এরপর থেকে এ দল, বিসিবি একাদশ, এইচপি দল বা স্পিন ক্যাম্পে তিনি নিয়মিত মুখ। সাবেক স্পিন বোলিং কোচ রঙ্গনা হেরাথের সঙ্গেও কাজ করেন নানা সময়।